বিরতির পর স্বাগত। চোখ রাখছে বিশালগড়ের দিকে। বিশালগড়ে রক্তক্ষয়ী সংঘর্ষ, এক দুষ্কৃতীর হাতে রক্তাক্ত তিনজন, এমনটাই অভিযোগ জানা গেছে। শুক্রবার রাতে বিশালগড় থানাধীন ১ নম্বর চন্দ্রনগর এলাকায় ঘটে এই ঘটনা। জানা গেছে সেখানকারই এক দুষ্কৃতী বরুণ কর্মকার গতবার থেকেই তিনি বোমা নিক্ষেপ কাণ্ডের মূল মাস্টারমাইন্ড বলে অভিযোগ। আর সেই বোমাবাজি কাণ্ডের যোগসূত্রের বিষয়টিকে কেন্দ্র করেই বাবুল দাসের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন তিনি। যখন দুজনের মধ্যে এই ঝগড়া পরিস্থিতি নিয়ন্ত্রণ বাইরে চলে যায়, তখনই বাবুলের বাবা ননী গোপাল দাস এবং মা মিতা রানী দাস এগিয়ে আসলে তাদের উপর এলোপাথারি দায়ের কোপ বসাতে শুরু করে, এমনটাই অভিযোগ। মুহূর্তের মধ্যেই রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে ননী গোপাল দাস। খবর পেয়ে বিশালগড় দমকল কর্মীরা আহত তিনজনকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। এদিকে ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গেই হাসপাতালে ছুটে যান বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। চিকিৎসকরা তাদের অবস্থা গুরুতর হওয়ায় সঙ্গে সঙ্গেই রেফার করে টিএমসিতে, কিন্তু ননীগোপাল দেবনাথের মাথায় আঘাত গুরুতর হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে রেফার করা হয়েছে জিবি হাসপাতালে। সে বিষয়ে বিশালগড়ের বিধায়ক কি বলছেন শোনাবো।
অ্যাকচুয়ালি কিছুক্ষণ আগে আমরা শুনতে পেলাম আমাদের চন্দ্রনগর পঞ্চায়েত এলাকায় সিপিএমের এক দুষ্কৃতী বরুণ সরকার নামে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর, মানে পরিবারের তিনজন সদস্যের উপর প্রাণঘাতী হামলা চালায়, দায়ের কূপে গুরুতর আহত হয়। খবর পেয়ে তৎক্ষণাৎ আমরা বিশালগড় মহকুমা হাসপাতালে আসি। এখন খবর নেওয়ার চেষ্টা করছি বিষয়টা কি হয়েছে এবং পুলিশ প্রশাসনের কথা হয়েছে। আগামী দিনে এই দুষ্কৃতিকারীদেরকে কঠোর হাতে দমন করা হবে। আমরা দেখছি বিষয়টা কি কি হয়েছে, আমরা কথা বলে দেখছি।
ঘটনার সূত্রপাত কি থেকে কি জানা গেছে কিছু?
অ্যাকচুয়ালি ঘটনার সূত্রপাত তো এখন আমি জানতে পারিনি, কিন্তু যতটুকু শুনতে পেলাম বরুণ সরকার সিপিএমের সময় থেকেই দাগি দুষ্কৃতী, ও বরাবরই এরকম অনেক ঘটনা করেছে। তো হয়তোবা এটা কোনো কি বিষয় আছে এটা আমরা পরবর্তী সময় জেনে দেখব।
কজন আহত হয়েছে?
তিনজন আহত হয়েছে।
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য। ইতিমধ্যেই জানা গেছে যে অভিযুক্ত বরুণ পলাতক, পুলিশ তাকে জলে তুলতে না পারলেও তার নিকট আত্মীয়দের থানায় নিয়ে আসেন জোর জিজ্ঞাসাবাদের জন্য। পুলিশ এই মুহূর্তে তদন্ত শুরু করেছে। গোটা ঘটনার জেরে বিশালগড় থানাধীন ১ নম্বর চন্দ্রনগর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এই রক্তক্ষয়ী সংঘর্ষকে কেন্দ্র করে। ঘটনার খবর পেয়ে বিধায়ক হাসপাতালে ছুটে এসেছেন, গোটা বিষয়টি জানার চেষ্টা করেছেন, চিকিৎসকদের সাথে কথা বলেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।